ভারত মাতা কি narendramodi, narendramodi। ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় সেনাবাহিনী, ভারত মাতা কি, ভারত মাতা কি,
ভারত মাতা কি, ভারত মাতা কি। narendramodi, narendramodi। ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় সেনাবাহিনী। ভারত মাতা কি। narendramodi, narendramodi।
ভারত মাতা কি, ভারত মাতা কি। narendramodi, narendramodi। ভারতের সেনাবাহিনী, ভারতের সেনাবাহিনী।
আমরা সবাই এখানে একত্রিত হয়েছি একটি পদযাত্রা করে এবং পদযাত্রাটির উদ্দেশ্যই ছিল যে আমাদের ভারতীয় সেনাবাহিনীরা যে একটি সফলতা অর্জন করেছে, যে একটি গৌরবের বিষয় আমাদের ভারতীয় হিসাবে। বিগত দিনে যেটি আমাদের জম্মু কাশ্মীরের পেহেলগামে আতঙ্কবাদীর হামলা হয়েছিল, যে আতঙ্কবাদীগুলি পাকিস্তানের প্রয়োজিত আতঙ্কবাদী ছিলেন, সেই আতঙ্কবাদীর দ্বারা এখানে ভারতীয় পর্যটকদের উপর হামলা হয়েছিল এবং নিরীহ মানুষকে হত্যা করেছিলেন। যারা এখানে বেড়াতে গিয়েছিলেন, ঘুরতে গিয়েছিলেন, ওনাদেরকে হত্যা করেছিলেন এবং ওনাদেরকে হত্যা করার পর ওনাদেরকে কোন ধর্মের সেটি ওনাদেরকে জিজ্ঞাসা করেছিলেন এবং ওনাদেরকে বলেছিলেন, যারা এখানে মহিলা ছিলেন ওনারা বলেছিলেন আমাদের স্বামীকে যখন মেরেছো আমাদেরকেও মেরে দাও। তো ওনারা তখন বলেছিলেন যে তোমাদেরকে আমরা এখন মারছি না, তোমরা তোমাদের গিয়ে নরেন্দ্র মোদীকে বলে দাও। এরকম যখন আতঙ্কবাদীরা এরকম করেছিলেন, তার প্রতিবাদে আমাদের সমগ্র ভারতবাসীর মনে একটি দুঃখ ছিল এবং সবাই আমরা প্রতিবাদ করেছিলাম। আমাদের দেশের প্রধানমন্ত্রী তথা সেনাবাহিনীর কাছে অনেক আবেদন করেছিলাম এবং আমাদের ভারতের প্রধানমন্ত্রী তথা সেনাবাহিনীর নেতৃত্বে এই পাকিস্তানের যে কায়রতা হামলা হয়েছিল তার উত্তর দেওয়ার জন্য Operation SINDOOR নামের একটি অপারেশন স্টার্ট করা হয়েছিল এবং সেই অপারেশনের মাধ্যমে পাকিস্তানের অনেক জায়গায় হামলা হয়েছিল, যেখানে এই আতঙ্কবাদীর ট্রেনিং ক্যাম্প ছিল, বেস ক্যাম্প ছিল, যেখানে ট্রেনিং হয়েছিল, সেগুলিকে ভেঙে দেওয়া হয়েছিল। এখানে মিসাইল দিয়ে অ্যাটাক করা হয়েছিল। মিসাইল দিয়ে যখন আতঙ্কবাদীর উপর হামলা হয়েছিল তখন এই পাকিস্তানের সেনাবাহিনীরাও ভারতবর্ষের উপর পাল্টা জবাব দেওয়ার চেষ্টা করেছিল। ভারতের অনেক জায়গায়, 15টি জায়গায় তারাও হামলা করার চেষ্টা করেছিলেন, কিন্তু ভারতের এয়ার ডিফেন্স সিস্টেমের গুলির দ্বারা আমাদের দেশের উপর যে হামলা হয়েছিল সেই হামলাগুলিকে আটকে দেওয়া হয়েছিল। ভারতের সীমানার ভিতরে আসার আগেই এগুলিকে আটকে দেওয়া হয়েছিল, সেই জন্য এবং তার পাল্টা জবাবও দেওয়া হয়েছিল ভারতীয় সেনাবাহিনীর দ্বারা। পাল্টা জবাবে পাকিস্তানের অনেক এয়ারবেস, অনেক রাডার সিস্টেম এবং অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, যার উপযুক্ত উত্তর দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। এবং ভারতীয় সেনাবাহিনীর এই রকম সাহসিকতা এবং সফলতার জন্য আমরা সবাই মিলে একটি পদযাত্রা করছি ভারতীয় সেনাবাহিনী উৎসাহ দেওয়ার জন্য, যে ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে আমরা দেশের সব নাগরিক আছি এবং ভারতীয় সেনাবাহিনী তথা ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে আমরা সবাই আছি। যদি ভবিষ্যতেও এ ধরনের আরও কোনো হামলা পাকিস্তানের দ্বারা যদি কোনো আতঙ্কবাদী হামলা হয়, তারও প্রতি উত্তর দেওয়ার জন্য এবং যেটি আমাদের রক্ষামন্ত্রী বলেছেন, যেটি Operation SINDOOR যেটি স্টার্ট হয়েছে, এটি এখনও শেষ হয় নাই, এখনও চলিতেছে। তো আরও যারা আতঙ্কবাদী বাকি রয়েছেন সেই আতঙ্কবাদীদেরকেও যেন এইভাবে মেরে আমাদের যারা এখানে 26 জন শহীদ হয়েছিলেন সবার এই আত্মার শান্তি হবে যখনই এই ধরনের আতঙ্কবাদী সবাইকে মেরে দেওয়া হবে।
ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ, ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ, ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ, narendramodi জিন্দাবাদ, ভারত মাতা কি, ভারত মাতা কি।